তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি ডিম ভাজি করছি। আর এই যে দেখো এখানে রাতের কিছু ভাত ছিল, তো সেই ভাতগুলো আমি গরম করে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখন যাবে মাঠে, তো এখন বাজে 6:30। তো ওই যে আমার দেখো ডিমটা ভাজি করা হয়ে গেছে। তো কালকে রাতের বেলা তো ভাত রান্না করেছিলাম, রুটি করিনি, তো সেজন্য ভাত রয়েছে। তো বললাম চলো ভাত গরম করে দিই আর ডিম ভাজি করে দিই, ওটা দিয়ে খেয়ে তারপর মাঠে যাও। তো এখন এই যে দেখো খাচ্ছে। আর এদিকে আমি চিড়ে জলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার ভিতর দিয়ে দিয়েছি গুড় আর লবণ। তো মাঠে গিয়ে কিছু সময় কাজ করার পর আবার এগুলো খেয়ে নেবে। তো অনেকটা কষ্টের কাজ, খিদে পেয়ে যায়, তো সেজন্য মাঝে একটু খেয়ে নিলে ভালো হয়। তো এই যে দেখো মাঠে এখন চলে যাচ্ছে। আর এই যে গ্রামের মহিলারা দেখো, মেয়ে বউরা সব মাঠে চলেছে সকাল সকাল পেঁয়াজ লাগাতে। তো সবার মাথায় দেখো একটা একটা করে বস্তা রয়েছে, ওতে পেঁয়াজের চারাগুলো নিয়ে যাচ্ছে লাগানোর জন্য। তো আমাদের এইখানের মেয়েরা খুব কাজ করে, মাঠের কাজ খুব ভালো করে করতে পারে। তো এই যে দেখো আরও লোকজন যাচ্ছে। তো তোমাদের তো কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, মনে হচ্ছে যেন মেলা লেগেছে মাঠের দিকে। তো সকাল সকাল এত লোকজন মাঠের দিকে যায়। তো বন্ধুরা শুভ সকাল, তোমাদের জন্য চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো এই যে দেখো আমি চলে এলাম এখন জল ভরতে। তো কাকিমা মোটর চালিয়েছে, বলল জল ভরে নে। তো এই যে দুদিন বাদ দেখো আমি এখন জলগুলো ভরে নিচ্ছি। তো খাওয়ার জল, রান্নার জল, চান করার জল, বাথরুমের জল, জামা কাপড় কাচার জল, মানে সমস্ত কাজের জন্য যে জলটা লাগবে সেটা ভরে রাখি। কিন্তু জানো তো এত কিছু ভরে রাখার পরেও দুটো দিন চলে না। তো আবার আমাকে এই চাপ কল থেকে জল এনে এনে রান্না বান্না করতে হয়। আর ওদিকে এই যে দেখো মাও চলে এসেছে জল নেওয়ার জন্য। তো জানো তো আজ ভাইয়ের বউ বাড়িতে আসছে। তো মা বলল তাড়াতাড়ি করে ও বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করবে। তো আমি এই যে মায়ের বোতলগুলো ঢাকন লাগিয়ে ব্যাগে ভরে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আর তো ছেলেও আজ একটু শুয়ে রয়েছে, ভোরবেলার দিকে ওকে দুধ গরম করে খাইয়ে দিয়েছিলাম, সেজন্য একটু ঘুমিয়ে রয়েছে। আর সেই সুযোগে আমি কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দেখো আমার সমস্ত জল ভরা হয়ে গেছে। তো আমি এখন ঢেকে রেখে দিচ্ছি, তা না হলে পাখি এসে বসে জলটা পুরো খারাপ করে দেবে। আমার তো অনেকটা কাজ বাকি, জল দিয়ে জামা কাপড় কাচতে হবে, থালা বাসন মাজতে হবে। তো এই যে দেখো আমি এখন চলে এসেছি বাসন মাজতে। তো এখন বাসনগুলো আমার ভালো করে মাজা হয়ে গেছে, তো আমি এখন ধুয়ে নিচ্ছি। বাসন মেজে রেখে দিয়ে তারপরে যে দেখো চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাড়ু লাগাতে হবে উঠানটা। তো উঠানে এতটা পাতা পড়ে কি বলবো তোমাদের, খুব পাতা পড়ে উঠানের, মানে ঘরের উপর এত গাছগাছালি। তো একবার ঝাড়ু লাগালে হয় না, দিনে যদি দুবার তিনবার ঝাড়ু লাগানো হয় তাহলেই ঠিক হয়। তো দেখতে পাচ্ছ উঠানটার কি অবস্থা। আমাদের এখানে মানে গোবর পাওয়া যায় না, গরু খুব কম মানুষ পোষে, সেজন্য গোবরের অভাব। তো উঠানটাও লিপতে পারি না, বড় বড় ফাটা হয়ে গেছে উঠানে। তো একটু লিপে রাখলে দেখতেও ভালো লাগে আর খুব ভালো হয়। তো এই যে দেখো আমি এখন ঝাড়ুটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর তখন থালা বাসন টাসন মেজেছি, সেজন্য একটু হাতে মুখে সাবুনও লাগিয়ে নিচ্ছি। সাবুন লাগিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার চা করব। তো আজ সকালবেলা চা করা হয়নি, বরমশাইকে তো ভাত গরম করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। তো এখন চা করতে হবে।
তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি। তো এখন চা খাবো, চা বানাবো, তারপর চা খাবো। তো তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল তোমাদের দাদাভাইকে ভাত গরম করে দিয়েছি, আর হচ্ছে ডিম ভেজে দিয়েছি। তো ওগুলো খেয়ে মাঠে চলে গেছে। আর আজ আর চা বানানো হয়নি, তো এখন চা বানাবো, আমি আর মেয়ে খাবো। আর কিছু ভাত রয়েছে, তো পরে ওটা গরম করে মানে দুজনে খাবো। আর দুপুরবেলা রান্না বান্না করব। তো আজ আর সকালবেলা রান্নাটা করছি না, কারণ অনেকটা ভাত বেঁচে গেছিলো কাল। তো কাল ঘুগনি মানে অনেকটা ঘুগনি থেকে গেছিলো, তো সেগুলো মানে তিনজনে খেয়েছিলাম সেই ঘুগনি। তারপর ঘুগনি খেয়ে আর ইচ্ছেই করছিল না ভাত খাওয়ার জন্য, তো সেজন্য মানে ভাতটা থেকে গেছে। তো এখন ওই ভাত গরম করে খাবো, সেজন্য দুপুরবেলা মানে আর সকালবেলা রান্না করব না, দুপুরবেলাই রান্নাটা করব।
আর তোমাদেরকে বললাম না তখন যে আমার ভাইয়ের বউ বাড়ি আসছে আজ, তো ওরা বাড়িতেও চলে এসেছে। আর ওইখানে অঙ্কিতা শুনে অঙ্কিতকে নিয়ে দু ভাই বোনই চলে গেছে সকালবেলায়। তো এখন ওদেরকেও আনতে যেতে হবে, কারণ অঙ্কিতকেও খাবারটা খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, ও এখনও খায়নি। তো আমি চা করব, সেই সঙ্গে সঙ্গে ওর খাবারটাও বানিয়ে নেব গরম জল করে। আর জানো তো একটা খুবই মানে খারাপ লাগছে, কিভাবে তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো আমি শেয়ার করব আমি ভাবতেই পারছি না। মানে আমাদের এই বাড়িতে যে মিটারটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, তো আবার নাকি নতুন করে কাগজপত্র জমা দিতে হবে, তারপর জানি না কবে মিটার আসবে। আর কেবিল তার লাগানো হয়েছে না, তোমাদের তো সেদিন বলেছিলাম যে আমাদের এখানে কেবিল তার লাগানো চলছে, তো সেজন্য মানে লাইনটা কেটে রয়েছে, খুবই অসুবিধা হচ্ছে, ঘরে একেবারে পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো জানি না কিভাবে তোমাদের সঙ্গে আমি ঘরের ভিডিওগুলো শেয়ার করব। রাতের বেলাও খুব অসুবিধা হচ্ছে বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা তো এই 2-3 দিন হয়ে গেল একেবারেই মানে ঘর পুরো অন্ধকার, কিছুই ভালো লাগছে না লাইট না থাকলে। জানো তো আগে তো মানে ওরকম লম্ফ জ্বালিয়ে হারিকেন জ্বালিয়ে সবাই কাজকর্ম করতো, থাকতো সবাই, মানে সারা বছর বছর কাটাতো, কিন্তু কোনো অসুবিধা হতো না। এখন সবাই লাইটের সলকে মানে লাইটের আলোতে থাকতে থাকতে সবার একটা অভ্যাস হয়ে গেছে না, এখন আর ওই লম্ফ ধরালে কিছুই যেন মনে চোখেই দেখা যায় না কিছুই, তো সেজন্য খুবই অসুবিধা হচ্ছে। চলো তোমাদের
তো এই যে দেখো আমার ঘরের ভিতরের কি অবস্থা, ঘরে লাইট না থাকলে কি অবস্থা হয় দেখতে পাচ্ছ, একেবারে পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো আমি এখন ওই যে ঘরের বিছানাটা তুলতে পারিনি, বাইরের কাজকর্মগুলো সেরে চলে এসেছি। এখন চা বানিয়েও খেয়ে নিয়েছি। আর এই যে দেখো মেয়ের বিছানাটাও পড়ে আছে ওই যে, তো বিছানাগুলো তুলবো, তো আলো নেই একদমই, তো তোমাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারবো না, তো তুলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এই যে দেখো ছেলের জন্য এই যে খাবারটা গুলিয়ে রেডি করে নিয়েছি, আর এখানে নিয়েছি হালকা করে গরম জল, তো ওকেও এখন খাওয়াবো। আর আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর মেয়ের জন্য রেখে দিয়েছি। এই যে দেখো মেয়ের জন্য চাটা রেখে দিয়েছি, তো ও যখন আসবে তখন ও আবার গরম করে খেয়ে নেবে। তো আমি তো খেয়ে নিয়েছি, তো এখন যাব ছেলে মেয়ে দুজনকেই ডাকতে যাব বাড়িতে। ওর মামা মামি এসেছে সেজন্য ছুটিয়ে পালিয়েছে দুজনে।
তো এই যে দেখো আমি জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিয়েছি। তো চা খাওয়ার পর আমার মোবাইলে আর একদমই চার্জ ছিল না, তো চার্জে বসিয়ে তারপর আমি এই কাজগুলো করে নিয়েছি। এদিকে এই যে দেখো ছেলেও ঘুমিয়ে পড়েছে, ছেলেকে ঘুম পাড়িয়ে এই যে ওর জন্য খাবারটাও রান্না করছি, যাতে করে ও ওঠার সঙ্গে সঙ্গে ওকে আবার আমি খাওয়াতে পারি। রান্নাটা করে রেখে দিয়ে তারপরে যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সবজিগুলো কেটে রেখে দিয়েছি যে চান করে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারবো। ছেলে তো ঘুমিয়ে রয়েছে, সেই সুযোগে আমি ও বাড়িতেও গেছিলাম। গিয়ে এই যে দেখো মাছটা নিয়ে এসেছি। তো এখন রান্না করব পুঁটি মাছ দিয়ে পালং শাকের তরকারি আর আলু দিয়ে আর পাতাকপি দিয়ে একটা ঘন্ট আর পুঁটি মাছ ভাজি। তো আমি এখন চান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব সেজন্য। তো ছেলে এখনও ঘুমিয়ে আছে আর মেয়ে গেছে মামা বাড়িতে। তো আজ মেয়ে জানো তো একদমই বাড়িতে দাঁড়াচ্ছে না, মামা বাড়িতেই পড়ে আছে, কারণ মামা মামিও চলে এসেছে সেজন্য। আমি এখন এই যে পুঁটি মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর যে পুঁটি মাছগুলো একটু বড় সেগুলো দিয়েই আমি তরকারিটা বানাবো, আর যেগুলো ছোট সেগুলো আমি ভেজে রাখবো খাওয়ার জন্য। তো জানো তো এতটা তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করি, তবুও কেন জানি না মানে একদমই যেন দেরি হয়ে যায়, একদম দেরি হয়ে যায় সব সময়। তো এই যে দেখো আমি মাছগুলো ভালো করে এখন ভেজে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। তো এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে আবার ঘুগনিটা রান্না করার টাইম হয়ে যায় বিকালবেলার। তো একদমই বসতে পারি না, একদম অন্য কোনো কাজকর্ম করতে পারি না। তো আমি এই যে দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে একটু লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন দেখো কত সুন্দর জাল উঠে গেছে তরকারির ঝোলে। তো আমি দিয়ে দিলাম এখন পালং শাকগুলো। তো বড় মাছ দিয়ে এসব শাক পাতা রান্না করলে জানো তো ভালো লাগে না, যদি ছোট ছোট মাছ দিয়ে রান্না করা হয় তবে খেতে সেই টেস্টি হয়। তো আমি এখন এই যে পালং শাকটা সম্বারা দিয়ে দিচ্ছি রাঁধুনি দিয়ে। তো পালং শাকও এই বছরে প্রথম খেলাম। আর এই যে দেখো এখন কপির ঘন্টটাও আমার রান্না করা হয়ে গেছে।
তো এই যে দেখো আমার ঘন্টটা রান্না করা হয়ে গেছে, পাতাকপি আর আলু দিয়ে ঘন্ট করেছি। আর এদিকে আছে এই যে পালং শাক আর পুঁটি মাছ দিয়ে রান্না করেছি, পালং শাকের তরকারি। আর এই যে দেখো এখনো মাছগুলো ভাজি করতে পারিনি, এখন তো মাছগুলো ভাজি করতে হবে, মাছগুলো ভাজি করতে বাকি আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে অঙ্কিত বাবু, অঙ্কিত। তো রান্নাটা এখনো শেষই হয়নি, বাকি রয়েছে মাছগুলো ভাজি করতে। তো তার আগেই যে দেখো উঠে বসে পড়েছে। তো এখন আশেপাশে কেউ নেই, কার কাছে দিব? তো ভাবছি কাকিমাকে ডাকবো, দেখি যদি নিয়ে যায় তাহলে আমি মাছগুলো ভাজি করব। তো আধা রান্না হতে না হতেই উঠে পড়েছে ঘুম থেকে। তো ওই কোলে করে নিয়ে নিয়ে কফির ঘন্টটা রান্না করেছি, তো আর কোলে করে নিয়ে হচ্ছে না, কারণ এই যে দেখতে পাচ্ছ এই যে খড়ি, এই খড়ির থেকে খুব ধোঁয়া বেরোয় আর নিঃশ্বাস নেওয়া যায় না, তো খুব কাশি হয়। তো ও মানে আমার তো কাশি হচ্ছে আর ও খুব কাশি হচ্ছে ওরও, যখনই জাল দিচ্ছি তখনই খুব ধোঁয়া বেরোচ্ছে আর খুব কাশি হচ্ছে। তো ভাবলাম চলো দেখি কাকিমা আছে নাকি বাড়ি, কাকিমার কাছে দিয়ে তারপর আমি রান্নাটা করব। বাবু আর ওর খিদেও পেয়ে গেছে, ওর খাবারটা বানিয়ে রেখেছি কিন্তু এখনো খাওয়াইনি ওকে। তো ঘুমিয়েছিল, সেজন্য ভাবলাম চলো আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপর ওকে খাওয়াবো। তো ওকে এখনো খাওয়ানো হয়নি, তো এখন মাছগুলো ভাজি করে তারপর ওকে খাওয়াবো। অনেকটা বেলা হয়ে গেছে, এখন কয়টা বাজে জানো তো? এখন বাজে দুটো বেজে গেছে। তো এখনো তোমাদের দাদাভাইও মাঠে থেকে বাড়ি আসেনি, আর মেয়ে গিয়ে বসে আছে মামা বাড়িতে। আজ মামা মামি এসেছে, এজন্য বাড়িতে একদমই দাঁড়াচ্ছে না, ও বাড়িতেই পড়ে রয়েছে সারাদিন। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, এখন ভাত খেতে হবে, খিদে পেয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, ভাত খাচ্ছে পুঁটি মাছ ভাজা দিয়ে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 3টা, খুব খিদেও পেয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে দেখো আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো পেঁয়াজ, লেবু, শসা, লঙ্কা, ধনেপাতা সব কিছু কেটে নিয়েছি। তো এখন যাব দোকানে।
তো এই যে দেখো এখন আমি এই যে ছেলের জন্য রুটি টুকরো টুকরো করে ভিজিয়ে রেখেছি হালকা গরম জলের ভিতর। আর এই যে দেখো হালকা গরম জল করে নিয়েছি, ছেলেকে এখন রুটি খাওয়াবো সেজন্য। তো এর ভিতর দিয়েছি অল্প করে লবণ আর দিয়েছি সামান্য একটু চিনি। তো এখন আমি ভালো করে চটকে নেব, নিয়ে তারপর ছেলেকে খাওয়াবো। ও তো ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এখন যদি একটু না খাওয়াই তাহলে রাতে আমাকেও ঘুমোতে দেবে না, খুবই বিরক্ত করবে। তো এই যে দেখো আমাদের আলো, এই যে তো এই লম্পের সাহায্যে আমাদের এখন দেখতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আর অঙ্কিত শুয়ে পড়েছে। তো এখন এই মশারির ভিতর গিয়ে ওকে খাবারটা খাওয়াতে হবে ঘুম থেকে তুলে। তো চারিদিকে তো অন্ধকারই অন্ধকার, তো কি করব বলো, এমন অবস্থায় কোনো ভিডিও করা যায় না। তবুও যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর ছেলেকে রাতের খাবারটাই খাইয়ে দিয়েছি রুটি। তো রুটি বানিয়ে নিয়েছি আর আমরা রুটি মানে খাওয়া দাওয়াও করে নিয়েছি রাতের খাবার। তো দুপুরবেলার সবজি ছিল, দুপুরবেলা যা রান্না হয়েছিল তো সেগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া করেছি। আর মেয়ে বাড়িতে নেই, মেয়ে গেছে ওর মামির কাছে। তো ওর জন্য ভাত তরকারি রেখে দিয়েছি, এসে ভাত তরকারি খেয়ে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ এভাবে কি ভিডিও করা যায় বলো, এই যে লম্প জ্বালিয়ে জ্বালিয়ে, তবুও করতে হচ্ছে, কি করব, যতদিন না লাইট আসছে ততদিন এভাবেই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে হবে আমাকে। তো আগের কালে মানুষ তো সবাই এই মানে লম্প জ্বালিয়ে কাজকর্মগুলো করতো, সবাই থাকতো এইভাবে, আমরাও থাকতাম। তো এখন মানে লাইটের আলোতে থেকে থেকে একটা অন্যরকম অভ্যাস হয়ে গেছে। তো সেজন্য মনে হয় মানে এই লম্পর আলোতে কিছু চোখই দেখা যায় না। তো চারিদিকেই অন্ধকার, তো এতেও লম্পতেও তেল শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতন টাটা তো করতে পারছি না, এক হাতে লম্প ধরা রয়েছে আর এক হাতে মোবাইল। তো চলো এভাবেই শেষ করছি ব্লগটি।